১ থেকে ১৭তম সকল নিয়োগ বঞ্চিত ভাই বোনদের জানাই আদাব ও নমস্কার। আমি নীলিমা চক্রবর্তী ১৫ই জুলাই কঠোর কর্মসূচিতে অংশগ্রহণের জন্য আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। যে যেখানে যেভাবে থাকবেন সবাইকে কঠোর কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য বিনীত অনুরোধ করছি। আপনারা জানেন, আমাদের মেয়াদের দোহাই দিয়ে আজকে ৩৫ ঊর্ধ্বদের দোহাই দিয়ে আমাদের সবাইকে বঞ্চিত করে দিয়েছে। আপনি মেয়াদ উত্তীর্ণ বলে আপনাকে ১ থেকে ১৫তমদের পঞ্চম গণবিজ্ঞপ্তিতে সুযোগ দেয়নি। আপনি বুঝতেই পারছেন আপনার সনদের মেয়াদ নাই, তারা সেটাই চালু করছে, হয়তো অতি সম্প্রতি তারা ঘোষণাও করবে। শুধু তাই না, আপনি ৩৫ ঊর্ধ্ব দেখিয়ে তারা প্রথম থেকেই আপনাকে বাম সাইডে ফেলে দিয়েছে, অন্ধকারে ঠেলে দিয়েছে। এখন আপনি যদি এই অবস্থাতেই থেকে যান তাহলে কখনোই আপনার নিয়োগ হবে না। আপনি মনে করছেন যে আমার সনদের মেয়াদ আজীবন, আমি নিয়োগযোগ্য। আপনার এই কথা শিক্ষা মন্ত্রণালয়, এনটিআরসির চেয়ারম্যান মহোদয়, আপনি যেখানেই যান সেটা মানছে না। এক অদৃশ্য নিয়মে শিক্ষা মন্ত্রণালয় চলে, যে নিয়মের ধারাবাধার নিয়ম আমরা আজ পর্যন্ত পাইনি। বহু জায়গায় গেছি, সবার সাথে দেখা করেছি, প্রত্যেকটা জায়গায় ৩৯00 ২০১৯-এর রায়, ৫৪ ২০২২-এর রিভিউ রায়, প্রত্যেকটা জায়গায় যে আমরা এই রায় নিয়ে কথা বলেছি, বারবার বুঝিয়েছি যে আমাদের বয়স শিথিলযোগ্য, এটা হাইকোর্টের রায় আছে, কিন্তু সেই হাইকোর্টের রায় কেউ মানছে না। তারা মানছে এটাই ১০-এর ১ উপবিধি, যেটা ২০১৫ সালের পরিপত্রে ১০-এর ১ উপবিধি প্রতিস্থাপন হওয়ার ফলে সনদের মেয়াদ ৩ বছর করা হয়। যে কথা বলে ২০২৩ সালের জানুয়ারি মাসে ২ জানুয়ারি প্যানেল প্রত্যাশী প্রতিনিধিদের সাথে আলোচনায় বসে গত শিক্ষামন্ত্রী এই ৩ বছর মেয়াদের সনদের কথা উল্লেখ করে তাদেরকে খালি হাতে ফিরিয়ে দিয়েছিলেন। আপনারা অনেক কথা বলেন, আমি তা যারা বলেন যে নীলিমা দিদি কিছু বোঝে না, কি কথা বলে জানে না, ভালো কথা, আমি কিছু বুঝি না, আমি স্বীকার করছি, আমি খুব সাধারণ মানুষ, আমার বোঝার ক্ষমতা হয়তো আপনাদের মতো না, আমি একটু অন্যভাবে বুঝি, আপনারা একটু অন্যভাবে বুঝেন। বোঝার সবারই একটা আলাদা আলাদা সেক্টর থাকে, প্রত্যেকে আলাদা আলাদাভাবে বুঝে। কিন্তু ভাই আমি যেটা বুঝেছি সেটা হচ্ছে আপনি যতই চিল্লাচ্ছেন, যতই চিৎকার করছেন, যতই দাবি রাখছেন সনদের মেয়াদ আজীবন, আসলে এটা বলে কোনো কিছু নাই। তাহলে আর সিএ মামলা হতো না। সিএ মামলায় ৭১, সেটাই রিভিউ রায়, যেটা ১ থেকে ১২তমদের আসলে কোন বয়স পর্যন্ত শিথিলযোগ্য সেটাকে নির্দিষ্ট একটা জায়গায় আনার জন্যই সিএ মামলা। আপনারা জানেন সে মামলা চলমান রয়েছে। আগামী ২৩শে তারিখে তার রায় হওয়ার কথা আছে, জানি না সেদিন হবে কি না। কিন্তু আপনি যে মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছেন সেটা পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আপনি আবেদনের সুযোগ না পেয়ে বুঝতেই পারছেন। এবং অতি সম্প্রতি আমরা শুনেছি এনটিআরসি চেয়ারম্যান মহোদয় ঘোষণাও করবেন। আমাদের এইখানে আপনি মেয়াদ নিয়ে আর কিছু বলার মতো নাই। এবার আসেন ৩৫ ঊর্ধ্ব। ৩৫ ঊর্ধ্ব ভাই আমরা এমনিতেই হয়নি এনটিআরসির কারণে, একথা আমরা সর্বভাবে বলি। গত ৮ তারিখ সংবাদ সম্মেলন হয়েছে, আমরা সার্বিক বিষয় তুলে ধরেছি, কঠোর আন্দোলনের ঘোষণা দিয়েছি, আপনারা সব কিছুই অবগত আছেন। এসবের পরে আপনি যদি এখনও মনে করেন যে ঘরে বসে থাকবেন, এখানে আমাদের কিছু বলার নাই। কিন্তু যদি মনে করেন যে ঘরে বসে থাকার দিন শেষ, ওদের হলে আমাদের হবে, এই চিন্তা চেতনা শেষ, আপনার সনদের মেয়াদ আজীবন আছে, এই চিন্তা এখানেই শেষ। আপনি যদি মনে করেন কোনো এক নেতা উঠে আবার সবার নিয়োগ দেওয়ার ব্যবস্থা করবে, সেটাও এখনো শেষ। কারণ আপনি সময় এবং সুযোগ আপনার আর কখনো আসবে না। কেন আসবে না বলেন তো? ১৮তমদের নিয়োগ হবে সরাসরি নিয়োগ, পাশের মাধ্যমে তাদের সরাসরি নিয়োগ হয়ে যাবে। আপনি কোথায় চান্স পাচ্ছেন? আপনাকে যা করতে হবে এখনই করতে হবে। আমরা দাবি রাখছি সংবাদ সম্মেলনের মাধ্যমে ১৮তমদের নিয়োগ হওয়ার আগে আমাদের আগে নিয়োগ দিতে হবে সত্যহীনভাবে। যাদের বয়স ৩৫ ঊর্ধ্ব আছে তাদের বয়স প্রমোজন করে, যাদের সনদের মেয়াদ ৩ বছর বলে ফিরিয়ে দিচ্ছে, কোনো সনদের মেয়াদ নয়, কোনো বয়স নয়, সত্যহীনভাবে নিয়োগ দেওয়ার আবেদন রেখেছি। আপনারা যখন ৩ মার্চ আমরা শিক্ষামন্ত্রীর সাথে দেখা করেছিলাম, গত শিক্ষামন্ত্রী বর্তমান শিক্ষামন্ত্রী সেম একই কথা বলে আমাদেরকে ফিরিয়ে দিয়েছে। তেনারা একই কথা বলছে যে না, ওই ১০-এর ১ উপবিধি, যার যে উপবিধিতে আছে সনদের মেয়াদ ৩ বছর, সেই সনদের মেয়াদ অ্যাপিলেট ডিভিশন থেকে নাকি রায় করিয়ে নিয়েছে, সেই রায় হাইকোর্টের থেকে নাকি বড়। যে হাইকোর্টের থেকে যেহেতু বড়, তারা এই রায়টাকেই কার্যকর মনে করে আমাদেরকে এইটার দোহাই দিয়ে সবাইকে বাদ দিয়ে দিচ্ছে। সুতরাং শিক্ষামন্ত্রী বলছেন যেই ক্ষেত্রে সিদ্ধান্ত এনটিআরসির পক্ষেই রাজি আছে। আমরা এখানে অনেকবার বোঝানোর পরেও শিক্ষামন্ত্রী আমাদের কথা বোঝেননি, ছেড়ে দিয়েছিলেন এনটিআরসির হাতে। আমরা সেটা যখন দেখলাম যে এনটিআরসির সাথেই যদি আমাদের নিয়োগ থাকে তাহলে এনটিআরসির সামনেই আন্দোলন হওয়া উচিত। তাই ৪ই মার্চ আমরা আন্দোলন করেছিলাম এনটিআরসির সামনে। আপনারা জানেন সেদিন আমাদের চেয়ারম্যান মহোদয় উনি আন্তরিকতা দেখে নিচে নেমেছিলেন, অনেকটা আমরা বাধ্য করেছিলাম। উনি এসে বলেছিলেন সনদের মেয়াদ ৩ বছর, এটা গুজব। কিন্তু উনি পঞ্চম গণবিজ্ঞপ্তিতে ১ থেকে ১৫তমদের সুযোগ না দিয়ে উনি প্রমাণই করে দিয়েছেন যে সনদের মেয়াদ ৩ বছর এবং সেটাই বলবৎ আছে। আমাদের সবাইকে সনদ মেয়াদ উত্তীর্ণ বলে বাতিলের খাতায় ফেলে দিয়েছে। ৪ই মার্চ গেল ২০শে মার্চ। ২০শে মার্চ আপনারা জানেন আমরা আন্দোলন ডেকেছিলাম। সেদিন আমাদের দাবি ছিল আলোচনার মাধ্যমে আমাদের নিয়োগ কতদিনে দেবে সেটাকে নিশ্চিত করা। সেদিন আমাদের ২০শে মার্চ আপনারা জানেন আমরা ইস্কাটনের গলি এবং ইস্কাটনের বোরাক টাওয়ারের যে সামনের ভিআইপি রোড, আমরা কিন্তু বড় রোড সহ আটকে দিয়েছিলাম ৫টা ঘন্টা। এই ৫টা ঘন্টা আটকানোর ফলে ওইখানকার প্রশাসন, রমনা থানার ওসি এবং ইস্কাটনের আমলিগ নেতা এবং আমাদের চেয়ারম্যান সচিব মহোদয় ত্রিপক্ষীয় একটা গোল টেবিল বৈঠক হয়, ২ ঘন্টা ধরে চলে বৈঠক। এই বৈঠকে অনেক বিষয় আসে, আমরা কেন নিয়োগ বঞ্চিত আমরা সেটা জানিয়েছিলাম। আজকে আমি এনটিআরসির কারণেই নিয়োগ বঞ্চিত সেটা চেয়ারম্যান মহোদয়কে জানিয়েছিলাম যে আজকে আমার এই আবেদন করছি, আপনি নিয়োগ দিচ্ছেন না, আমি আপনাদের কারণে নিয়োগ বঞ্চিত হয়েছি না। আমি ১৪ সালে পাশ করেছি, আপনি ১৫ সালে ক্ষমতা গ্রহণ করছেন, তাহলে নিয়োগ বঞ্চিত তো আমি আপনাদের কারণে হয়েছি। অনেক কথা হয়েছে ভাই, এতটা বলা তো সম্ভব নয়। যেটাই হোক, সেইখানে একটা সমঝোতার প্রস্তাব আসে। সমঝোতার প্রস্তাবটা এরকম ছিল, তোমরা হঠাৎ করে কোনো আন্দোলন কর্মসূচি নিয়ে আসবে না, তোমরা আমাদেরকে সময় দাও, ঈদের পরে আমরা শিক্ষামন্ত্রীর সাথে আলোচনার মাধ্যমে তোমাদেরকে একটা ব্যবস্থা করব এবং আমার সম্পূর্ণ সহযোগিতা তোমাদের থাকবে, কারণ শূন্য পদ অধিক আছে এবং তোমাদের নিয়োগে আমার কোনো আপত্তি নেই।
কাজ শেষ শেষের দিকে বই।
আমি এইটাই শিক্ষামন্ত্রীকে বলবো যে আমার আপত্তি নেই। এই কথা বলে তিনি কিন্তু আমাদেরকে সেদিনকে আশ্বাস দিয়েছিলেন। সেই আশ্বাসের প্রেক্ষিতে মাঠে যারা উপস্থিত ছিলেন তাদের অনুমতি নিয়ে আমরা রাজপথ ছেড়ে দিয়েছিলাম। কিন্তু সময় অতিবাহিত হয়েছে অনেক। আমরা চেয়ারম্যান মহোদয়ের সাথে দেখা করেছি, আবারও আমাদের আলোচনা হয়েছে বিভিন্ন বিষয় নিয়ে, কিন্তু উনি যতটা আন্তরিকতা নিয়ে নির্দেশনা দিয়েছেন, পরামর্শ দিয়েছেন, উনার কথা মতো আমরা চলেছি। নির্দেশনা পেয়ে সেখানে যোগাযোগ করেছি, ওনারা প্রতিমন্ত্রীর কাছে যেতে বলেছেন, আমরা গিয়েছি, আমরা আমাদের কথা বলেছি, প্রতিমন্ত্রীও বলেন যে আমরা যোগ্য, আমাদের হয়ে তিনি বলবেন। কিন্তু সেই যে বলা আর হওয়ার মধ্যে কিছুই হচ্ছে না ভাই। এখন সময় অতিবাহিত হয়ে যাচ্ছে, যার কারণে আমরা মনে করেছি ১৮তমদের নিয়োগ হলে আমরা আর কিছুই পাবো না। সনদের মেয়াদ এবং বয়স দুইটাই যদি আমাদের ৩ বছর এবং ৩৫ ঊর্ধ্ব হয়ে থাকে, তাহলে ১ থেকে ১৭তম এক হতে কোথাও বাধা নেই। কিছু মানুষকে মেয়াদ দেখিয়ে বাদ দিয়েছে যারা ৩৫ মাইনাস, কিছু মানুষকে ৩৫ ঊর্ধ্ব দেখিয়ে বাদ দিয়েছে। তাহলে আপনি কি থাকলেন? সনদের মেয়াদ ৩ বছর, ৩৫ ঊর্ধ্ব। তাহলে এখন তো আপনারা ১ থেকে ১৭ সবাই এক হয়ে গেলেন, এখানে আলাদা আর কিছু থাকলো না। তাই আমি ১ থেকে ১৭তমদের ডাক দিয়েছি। জোটবদ্ধভাবে কর্মসূচি পালনের মাধ্যমে দিয়ে সফল হতে হবে। আর আপনারা যদি এখনও সফল না হতে পারেন তাহলে আর কখনোই নিবন্ধিত সনদ আপনার কাজে লাগবে না, আপনি এটা নিয়ে কোনোদিন নিয়োগের আশা করতে পারবেন না। তাই ঘরে না বসে থেকে দলে দলে ১৫ই জুলাই আপনি এনটিআরসি বোরাক টাওয়ারের সামনে জমায়েত হন। সকাল ৮টা থেকে ৮:৩০টার মধ্যে জমায়েত করবেন, ৯টার মধ্যে আমাদের কার্যক্রম কিন্তু শুরু হয়ে যাবে। আমরা কি চাচ্ছি সেদিন আপনারা আসার পরে বুঝতে পারবেন। ভাই, আপনি এবার যদি কিছু নিজের মাথা না ভাঙতে পারেন, আর যদি অন্যর কোনো কিছু চিন্তা না করতে পারেন, একটু সাহস না দেখাতে পারেন, আপনি দাবি আদায়ে লড়া আসবেন, আপনি ভয় পাবেন, ভয় পেলে কিছুই পাবেন না। ভয় না পেয়ে যদি আপনি সেদিন লড়তে পারেন তাহলে অবশ্যই নিয়োগ নিয়ে ঘরে ফিরবেন, এটা বলতে পারি। আর থাকলো গ্রুপিং, ভাই গ্রুপিংয়ের কিছু নাই। একটা মানুষ এগিয়ে এসেছিল ২০২২ সালে, আমরা তাকে সাধুবাদ জানাই, আমির হোসেনকে, তিনি এগিয়ে এসেছিলেন। সময়ের পরিবর্তনের সাথে সাথে যখন একটা সময় সে চলে গেছিল মাঠ ছেড়ে, সেই মাঠটাকে ধরে রাখার জন্য আমরা যারা সর্বতোভাবে প্যানেলে মাঠটাকে ধরে রাখছিলাম, যাদের ভূমিকা মাঠ পর্যায়ে সর্বাত্মক ছিল, যাদের ছাড়া ওই প্যানেলের মাঠ চলতো না, যাদের ছাড়া ২০০ দিনের আন্দোলন চলতো না, আমরাই তারাই এক হয়ে আবারও ১৮ মাস ধরে চলছি এই নিয়োগের লড়াইয়ে। কতটা শ্রম, কতটা সময়, কতটা অর্থ ব্যয় করে আজকে আমরা এখনো পর্যন্ত এই মাঠে নিয়োগের দাবিকে সচল রাখার জন্য লড়ে যাচ্ছি।
আমির ভাই মানববন্ধনে কয়জন আসছিল?
আপনারা বুঝতেই পারছেন যে কষ্ট, শ্রম, অর্থ সব কিছু এত বেশি যে এখন আর কেউ আগে করেছিল কেউ পরে করেছিল এটা বলার মতো জায়গা আর নেই। এখন আপনাকে আসতে হবে, আসতে হবে। আপনারা যদি বলেন যে আমি নীলিমা চক্রবর্তী চলে গেলে আবার একটা দল আসবে, না ভাই, সেই জায়গা নাই। নীলিমা চক্রবর্তী ৪০০-৫০০ লোককে একত্রিত করে সবাইকে মাঠে আনার ক্ষমতা রাখে, আসছে, আপনারা দেখেছেন প্রমাণ। কিন্তু এখন যদি অন্য কোনো একটা দলকে দেখবেন যে ২২ জন ছাড়া লোক নাই, ২০ থেকে ২৫ জনের সীমাবদ্ধ, তাদেরকে নিয়ে আপনি কোথায় পাচ্ছেন যে সেই নেতার উপর ভরসা কোথায় পাচ্ছেন আপনি? ২০-২২ জন আপনার আন্দোলনের ডাক দিয়ে আপনি পারবেন মাঠে আদায় করে নিতে? সুতরাং এসব কথা চিন্তা বাদ দেন। আমি প্রত্যেকটা লিডারদের ডেকেছি, ৩ দিনের মধ্যে আমাদের সাথে যোগাযোগ করে আমরা ১ থেকে ১৭তম জোটবদ্ধভাবে কর্মসূচিতে নামতে চাই। আমাদের নিয়োগের কোন দিক থেকে দেবে, আইনগত দিক থেকে দেবে না মানবিক দিক থেকে দেবে, সেটা তাদের ব্যাপার, নিয়োগ দিতে হবে, এটাই কথা।
সনদ যাদের যাদের আছে, যারা নিয়োগ বঞ্চিত আছে, প্রত্যেকের নিয়োগের আওতায় আনতে হবে, এটাই আমাদের দাবি। সেটা এক হোক আর ১৭তমই হোক, সবার জন্য একই দফা। সনদ যারা অর্জন করেছে প্রত্যেকেই নিয়োগের আওতায় আনতে হবে, সনদ যার নিয়োগ হোক তার, এটাই আমাদের চাওয়া। সুতরাং এক আসুন, কোন নেতা কি নেতা এসব চিন্তা করবেন না। আপনারাই এখন এত নিবন্ধিত নিয়োগ বঞ্চিত যত লোক আছে, আপনারা যদি এক হন তাহলে কোনো লিডার আর ঘরে বসে থাকতে পারবে না, প্রত্যেকে চলে আসবে মাঠে, আপনাদের ডাকেই চলে আসবে। সুতরাং নিজেরা নিজেদের নিয়োগের জন্য এ শেষবারের মতো ১৫ই জুলাই অংশগ্রহণ করুন এবং নিজের নিয়োগের দাবিকে সফল করুন। ধন্যবাদ সকলকে, ভালো থাকুন।
ইস।